হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার ইউটিউবে। তো আজকে একটি মেশিন রেডি হলো একশো ওয়াট, ঠিক আছে? এটা বলে দিই চব্বিশ জিরো চব্বিশ। এটা চার অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার আছে, এখানে চার হাজার সাতশো বাই পঁচিশ কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে, পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের ডায়োড, এটা এলএম তিনশো চব্বিশ ভেজিটেবল বোর্ড, সাথে মিড বের করে দেওয়া হয়েছে, এটা মিড আছে। এটা আমাদের ডেকের সার্কিট আছে, এটা আমাদের লাইটিংয়ের সার্কিট আছে। এখানে আমরা ট্রান্সফর্মার ব্যবহার করেছি, যেটা ভেজিটেবল লাইটিংয়ের বোর্ড, ডেকের বোর্ড প্লাস ব্লুটুথ বোর্ডটাকে চালানোর জন্য। আর নাও যে মেশিনটার মারাত্মক প্রেশার। এটা আমাদের হামিং আছে, এটা আমাদের ঘাট আছে, এটা আমাদের ওভার বেস আছে, এটা বক্সের মাস্টার ভলিউম, এটা বেস, এটা টোন, এটা আমাদের মিড ফ্রিকোয়েন্সি আছে। এটা আমাদের অর্ডার করেছে বন্ধুরা, যে বন্ধুরা অর্ডার করেছে তার নাম হচ্ছে মাসুম উদ্দিন। এখানে আমাদের যে এই সুইচটা, এই ভলিউমটা আছে, এটা এদিকে রাখলে আমাদের নর্মাল হবে, আর এদিকে করে দিলে না সরি এদিকে রাখলে আমাদের ডেক বেস হবে, আর এদিকে করে দিলে আমাদের নর্মাল হবে, ঠিক আছে? এটা আমাদের লাইটিংয়ের মোড চেঞ্জ হয়। তো আজকে বেশি কথা বলবো না, আমি গান চালিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে নর্মাল গান চেক করছি।
D D D J J J J N N N Remix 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 Remix.
Your Gram C. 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 Your Gram C.
আর একটা বন্ধুরা, এটা দেখো এদিকে করে দিলে কোনো ডেক বেস কিছু হবে না, এটা দেখো কোনো কিচ্ছু ধরবে না, কিচ্ছু হবে না। তো আজকে অনেকক্ষণ টেস্টিং করা হলো, তো মেশিন কেমন হয়েছে জানাবে। আর একটা মেশিন রেডি হচ্ছে পাঁচশো ওয়াটের, আমাদের ট্রান্সফর্মারটা দেখে নাও শুধু, ঠিক আছে। আর একটা দুশো ওয়াটের হচ্ছে, দুশো না তিনশো ওয়াট সরি। এখানে আমাদের যেটা বোর্ডটা ব্যবহার করেছি সেটা খুব হাই কোয়ালিটি বোর্ড, চারখানা স্যামো কন্ডেন্সার দিয়ে বানাচ্ছি। ক্যাবিনেট আসবে আজকে, এটা ধরবো, এটা আগে শেষ, এটা মানে আজকে রেডি করলাম। তো বন্ধুরা এটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। কারোর যদি নেওয়ার ইচ্ছা হয় নিচে আমার নাম্বার থাকলো এবং স্ক্রিনেও দেওয়া আছে আমার নাম্বার, আমি তো মুখে একবার বলে দিচ্ছি, nine three three nine eight five seven four one eight. আমার ঠিকানা শান্তিপুর নদিয়া, শান্তিপুর স্টেশন থেকে দশ মিনিটের রাস্তা যদি টোটোয় আসো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।